আসসালামু আলাইকুম, সবাইকে তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমাদের কারখানায় কি কি ব্লক উৎপাদন করা হয় তার একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করেছি। তো চলুন আমরা একে একে সবকটি ব্লক দেখে নেই এবং জেনে নেই আপনারা কোন কোন কাজের জন্য আমাদের কারখানা থেকে ব্লক সংগ্রহ করতে পারবেন। ব্লকগুলো দেখানোর আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি। ব্লকের স্ট্রেংথ বিবেচনা করে আমরা 100% পাথর ব্যবহার করি। আমরা একদানাও আস্তর বালু ব্যবহার করি না। আমরা আস্তর বালুর পরিবর্তে পাথরের গুঁড়া ব্যবহার করে থাকি। তাছাড়া আমরা সিলেটের এলসি পাথর, সিলেট স্যান্ড, অ্যাডমিক্সচার হিসেবে কেমিক্যাল, বাইন্ডিং ম্যাটেরিয়ালস হিসেবে সিমেন্ট এবং অক্সিলারি ম্যাটেরিয়ালস হিসেবে পানি ব্যবহার করে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন পার্টিশন ওয়ালের জন্য 3 হোল ব্লক, ইটের মতো দেখতে সলিড কংক্রিট ব্রিক, রাস্তার পেভমেন্ট অথবা পার্কিং প্লেসের জন্য solid unipaper block, load bearing ওয়ালের জন্য 2 hole block, corner column block, middle column block, বাসাবাড়ির দেয়াল গাঁথনের জন্য 3 হোল ব্লক, বাউন্ডারি ওয়াল বা 10 ইঞ্চি ওয়ালের জন্য 2 হোল ব্লক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।